নমস্কার। আজকের Soulful Journey চ্যানেলে প্রশ্নোত্তর পর্বে মনোজ বিশ্বাস গত একটি ভিডিওতে সুষুপ্তি বা গভীর নিদ্রার অজানা রহস্য, সেই ভিডিওতে উনি ইউটিউবে কোশ্চেনটি রেখেছেন কমেন্ট বক্সে। মহারাজ ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। ডিপ স্লিপ অবস্থাতে কোনো কিছু থাকে না, তাহলে যা থাকে সেটা কি পাকামি বা আত্মা বা ব্রহ্ম? ধন্যবাদ মনোজবাবুকে। বেদান্তের কোশ্চেনটা আপনি রেখেছেন এবং ভিডিওটি খুব ভালো করে দেখেছেন, ভালো লাগলো। অনেক সময় আমি দেখি ভিডিওটা ভিডিওগুলো অল্প অল্প দেখি মানুষ স্কিপ করে নেয়, কিন্তু বেদান্তের ব্যাপারটা একটু দেখা দরকার, একটু ধৈর্য দরকার। যে কোনো জিনিস, সেটা আমার জন্য, শুধু আমার ভিডিও বলছি না, যারই ভিডিও হোক, আধ্যাত্মিক স্পিরিচুয়াল ব্যাপারটা, বিশেষ করে বেদান্ত, একটু ধৈর্য নিয়ে শোনা দরকার, কেননা প্রতিটা কথা তাৎপর্যপূর্ণ। পরশুদিন একজন ইউটিউবের পরিচিত একটি ছেলে আমাকে বলছে, আপনার ভিডিওগুলো আমি দুই তিনবার দেখি, প্রথমবার ক্লিয়ার ক্লিয়ার হয় না। সেটা জেনে ভালো লাগলো যে দুই তিনবার দেখে মানে খুব সিনসিয়ার, সে ব্যাপারটা বুঝতে চাইছে। বেদান্তের বাক্য সদা শুনতে হয়। তো উনি বলেছেন যে ডিপ স্লিপটা ব্যাপারটা কি, আত্মা সেটা পাকা আমি না ব্রহ্ম, মানে পাকামি বা আত্মি, আত্মা বা ব্রহ্ম, সেটা জানতে চেয়েছেন। তো আমরা একটু আবার জাগ্রত স্বপ্ন সুষুপ্তি ব্যাপারটা জেনে নিই। জাগ্রত মানে যেখানে জেগে কথা বলছি, যেমন আমি কথা বলছি, এই চরাচর জগৎ বাইরে আমার সামনে প্রকাশ হচ্ছে, রৌদ্র পুরো বাইরে যা কিছু হচ্ছে, এটা হচ্ছে জাগ্রত অবস্থা। স্বপ্ন অবস্থায় আমি স্বপ্ন দেখছি, সেখানে মনের ভিতরেই সব কিছু হচ্ছে, সেখানে শরীরের অবস্থান নেই, শরীর ছাড়া সব অ্যাক্টিভিটি হচ্ছে। জাগ্রত অবস্থায় <clears throat> শরীরের ফিজিক্যাল ফিজিক্যালি থাকতে হবে। এখন যদি আমি ফিট হয়ে যাই, অজ্ঞান হয়ে যাই, আমার কাছে জাগ্রত অবস্থা থাকছে না, ফিজিক্যালি থাকতে হবে। স্বপ্নতে শারীরিকভাবে না থাক থাকতে হবে না, শরীর থাকে না। চারটে জিনিস থাকে, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, সেটার মধ্যে স্বপ্ন হয়। ডিপ স্লিপে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার কিছুই থাকে না, শরীরও থাকে না। তবে থাকে কি, মন থাকে ইনঅ্যাক্টিভ হয়ে, মানে অ্যাক্টিভ অ্যাক্টিভ নয়। যেমন পুটলি বাঁধা সবজি বিক্রেতা, যা যা সবজি বিক্রি হয়েছে, যা হয়নি সেটা পুটলি বেঁধে নেয়, সেখানে কেনা বেচা হচ্ছে না, ওরা পুটলি বাঁধা থাকে। সুষুপ্তিতে পুটলি বাঁধা থাকে, ইনঅ্যাক্টিভ থাকে। সুষুপ্তির একটা আনন্দ পাওয়া যায়, কিন্তু সেই সময় পাওয়া বোধ হয় না, জাগ্রত অবস্থায় বোধ হয়, পরে দিকে বোধ হয়। সুষুপ্তিতে সে সময় বোধ হয় না, কিন্তু আনন্দটা সেখানে পাওয়া যায়, কিন্তু অনুভবটা পরে আসে। সুষুপ্তিতে আত্মা বা পাকা আমি থাকে না, সেটা ভালো একটা, হ্যাঁ, আনন্দ একটা ভালো একটা একটা বোধ হয়, এটা ঠিক। ওখানে সুষুপ্তিতে আত্মার প্রকাশটা বেশি বা পাকা আমি প্রকাশটা বেশি, এই জন্য আনন্দটা বেশি সুষুপ্তিতে। স্বপ্ন অবস্থায় আনন্দটা একটু কমে আসবে, জাগ্রত অবস্থা আরও কমে আসে। আর সুষুপ্তি অবস্থায় মানে যেহেতু চাঞ্চলতা নেই, মনের ভাইব্রেশন নেই, কোনো তরঙ্গ নেই, তরঙ্গ নেই সেখানে, যেমন সমুদ্রের তরঙ্গ, আর সমুদ্র শান্ত, শান্ত সমুদ্র, একদম স্থির। সুষুপ্তি হচ্ছে তরঙ্গবিহীন, কিন্তু ওখানে মনে মন থাকে, মন থাকে ইনঅ্যাক্টিভ অবস্থায়। কেননা ইনঅ্যাক্টিভ অবস্থায় আপনি কোনো যদি সমস্যা নিয়ে আপনি ঘুমান, পরের দিন ঘুম থেকে ওঠার পর যদি যদি আপনার সুষুপ্তিও হয়, ভালো লাগা একটা থাকবে, কিন্তু আবার সেই প্রবলেমটা কিন্তু পুনরায় আপনার কাছে চলে আসবে, মানে এই আবার ওই সব চিন্তা আপনার হতে থাকবে। কিন্তু এখানে যদি সমাধি হয়ে যায়, সমাধি মানে তুরীয় অবস্থা, সুষুপ্তির পরে অবস্থা তুরীয়, যেখানে কোনো অবস্থার মধ্যে পড়ে না, যেখানে চেতনা, সব জায়গাতেই চেতনা আছে, জাগ্রত অবস্থায় চেতনা আছে। যেমন আমি ভিডিওটা আমি করছি, আপনারা দেখবেন, এটা আপনি চেতনা লাগাচ্ছেন। স্বপ্ন অবস্থাও স্বপ্ন অবস্থাও চেতনাটা থাকে, স্বপ্নের সাথে ঘিরে থাকে। ডিপ স্লিপে চেতনাটা চেতনাটা পুরলি বেঁধে থাকে, কোনো অ্যাক্টিভিটি নেই। আসছে সমাধিতে যেটা হচ্ছে পাকামি বা আত্মা, যে যখন তুরীয় অবস্থায় পৌঁছায় তখন চেতনার সেখানে চেতনার অবস্থা নেই, চেতনা কারোর সাথে কানেক্টেড হয় না, স্বয়ং চেতনা প্রকাশ হয়, পুরো হান্ড্রেড পার্সেন্ট চেতনা, ওখানে কারোর সাথে মেশে না, মেশার ব্যাপার নেই, পুরো চেতনাই প্রকাশ পাবে। সেটাকে বলে তুরীয় অবস্থা। সেটা হচ্ছে সুষুপ্তি পারে, মানে আপনি সুষুপ্তির মধ্যে আত্মার প্রকাশটা আছে কেন, এই জন্য চঞ্চলতা কম, চঞ্চলতা কম, এই জন্য আপনি বা পরবর্তী সময় আপনার ঘুম ঘুমটা খুব ভালো, মানে ঘুমটা হওয়ার পরে রাত্রে বেশ সকালবেলা পরের দিনটা খুব ভালো লাগে, ফ্রেশনেস লাগে। কিন্তু ওখানে কিন্তু তাও কিন্তু অজ্ঞান অজ্ঞানে আবৃত থাকেন, আপনি নিজেকে আত্মা বা বোধ করেন না, আপনার সেই শরীর বোধ সেই বোধই থাকে। কিন্তু যদি আপনি তুরীয় অবস্থায় যদি চলে যেতে পারেন বিচারের মাধ্যমে, স্বপ্ন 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 সুষুপ্তি বিচারের মাধ্যমে, বিচার মানে একটা ধাক্কা, কোনোভাবে ধাক্কা মেরে ওই পারে ধাক্কা মেরে দিল, ধাক্কা একটা নিজে মানে বিচারটার মাধ্যম দিয়ে, বিচারের মাধ্যম দিয়ে এমন একটা তীব্রতা তৈরি হয় এক সময়, একটা মোমেন্টাম তৈরি হয়, ওই তুরীয় অবস্থা গিয়ে পৌঁছে যেতে পারে সাধক। যদি একবার তুরীয় অবস্থায় পৌঁছে যায় তখন সে মুক্ত, তখন তখন সে শরীর বোধটা আসে না। শরীর বোধ আসে বলে তো জন্ম মৃত্যু চক্র চলতে থাকে, যা কিছু শরীর বোধ। আত্মা যখন নিজেকে ছোট সসীম সসীম ভাবতে শুরু করে, মানে শরীর ভাবতে শুরু করে, সে আবার সেই মৃত্যু জন্ম মৃত্যু সার্কেলের মধ্যে পড়ে যায়। তার সব কিছু যা যা এই প্রপঞ্চের মধ্যে ভোগ টোগ থাকে, দুর্ভোগ থাকে, সব সে পায়। যেই মুহূর্তে সে তুরীয় অবস্থা সে বোধ করলো, মানে সে শরীর বোধ থেকে বেরিয়ে গেল, তখন সে বুঝলো সে শরীর নয়, তখন সে মুক্ত। একমাত্র সেই সুষুপ্তি, কিন্তু সুষুপ্তি পারে হচ্ছে তুরীয় অবস্থা, যেখানে আত্মা ব্রহ্ম বা পাকামি যা কিছু বলেন সেখানেই ওখানেই প্রকাশ, মানে ওটা মানে পুরোপুরি প্রকাশ, ওটা কারোর মাধ্যম দিয়ে প্রকাশ হবে না, ওটা একদম পুরো ডাইরেক্ট প্রকাশ। ওটা হচ্ছে সাধক আধ্যাত্মিক পথের উদ্দেশ্য হচ্ছে ওই তুরীয় অবস্থায় পৌঁছানো। একবার যদি তুরীয় অবস্থায় তিনটে অবস্থা পারে, এটা একদম তিনটে অবস্থা, তিনটে অবস্থা পরিবর্তনশীল, চেঞ্জিং।
চেঞ্জিং, আর ওইটা হচ্ছে স্থির। তিনটি অবস্থা প্রমাণ করে একটা স্থির মঞ্চ আছে, সেই হচ্ছে তুরীয় অবস্থা। যেমন রেলওয়ে লাইন, রেলওয়ে রেলগাড়ি যখন চলছে, রেলের লাইন, রেলগাড়ি চলাটা মানে হচ্ছে একটা যে বলতে হবে রেলের লাইন আছে, স্থির আছে। রেলগাড়ি না থাকলেও রেলের লাইন থাকবে, রেলওয়ে লাইন না থাকলে রেলগাড়ি থাকতে পারে না। আত্মা বা তুরীয় অবস্থা না থাকলে এই সংসার থাকতে পারে না, থাকতেই হবে আত্মা তুরীয় অবস্থা। এই সংসার, এই জাগ্রত স্বপ্ন সুষুপ্তির মধ্যেই changing phenomena. Changing phenomena always depend upon constant. কনস্ট্যান্টটা হচ্ছে সেই পরমাত্মা। ভালো থাকবেন, আশা করি চেষ্টা করলাম বলার। এইভাবে প্রশ্ন করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আরও আবার আবার দেখবেন, শেয়ার করবেন, ডিসকাস করবেন। মন্থন করতে হবে। সারদা মায়ের কথা আছে, ফুলের ফুলের ফুলটাকে যদি এইভাবে ফুলের পাপড়িকে এভাবে হাতের মধ্যে লাগান, সুগন্ধিত হবে আপনার হাত, বিষটা লাগালে দুর্গন্ধ হবে। তো এটা নিয়ে মন্থন, চার্নিং করতে হবে। তাহলে কোনো যদি কোনো কোনো সময় এক সময় যদি ওইভাবে মোমেন্টামে যদি ওই জায়গায় পৌঁছে যাওয়া হয়, তাহলে জীবন ধন্য। ঠিক আছে, ভালো থাকুন।